Guys, welcome back to my channel. So guys, কি বলতো, তোমাদের সামনে চলে এলাম আজকে কোনো টপিক নিয়ে না, আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে বলি যে আমি যে ভিডিওটা করছি ওটার ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা তোমরা অবশ্যই বলবে, আর এর ব্যাপারেই কিছু বলবো, সেই জন্য তোমাদের সামনে আসা আজকে। আমি যে ভিডিও করছি ফোনে, তো এই ফোনটা আমি কীভাবে পেলাম, মানে আমার ফোনটা হারিয়ে গেছিলো, তো এই কথাটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো সন্ধে হয়ে গেল, তো আমি নিচে গিয়েই কথাগুলো বলবো।
তো তোমাদেরকে তো আগে বললাম যে আজকে মোবাইলের বিষয়ে সব কিছু বলবো, মানে নতুন মোবাইল পেয়েছি, তো ভাবলাম যে মোবাইলের সামনের ক্যামেরায় আগে ভিডিও করে নিই, মানে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি ননদকে বললাম যে তুই একটা কোণায় সামনে ফোনটা রেখে আয়, তারপর আমরা দুজন মিলে একটু ভিডিও করি। আর এদিকে কী বলতো, ভিডিওটা অন ছিল, আমাদের খেয়ালই ছিল না, তো আমরা দুজনে মিলে কথা বলছিলাম। তো আমরা ভেবেছিলাম যে নিচে গিয়ে ভিডিওটা করব, তো সন্ধ্যা লেগেই গেছিলো, প্রায় অন্ধকার হয়ে গেছিলো, তো ভিডিওটা অন ছিল, তো হয়ে গেল। তো দেখো, দেখে মনে হচ্ছে যে আমার ননদ আমাকে হচ্ছে একটু মানে জ্ঞান দিচ্ছে। হ্যাঁ সত্যি কথাই, ও কী বলো তো, ও অনেক ভালো ভালো কথা জানে। আমি যেটা জানি সেটা আমার ননদকে বলি, ও যেটা জানে সেটাও বলে। মানে আমাদের দুজনের বন্ডিং খুব ভালো, আর ও খুব ভালো, ও খুব সুন্দর কথা বলে, খুব ভালো। তো চলো কথা শুরু করা যাক।
সো গাইস, আমি তো খুবই হ্যাপি, কেন বলো তো, মানে নতুন ফোনটা পেয়ে। আর হচ্ছে আরেকটা কথা কি বলতো, অনেকে তো বলতো যে আমার মানে সব ভিডিও ঠিকঠাক আসে, কিন্তু আমার ঘোলা আসে একটু, ব্রাইটনেসটা কম আসে, তো একটু মন খারাপ হতো শুনে। তো আমিও জানি সেটা, আমার মোবাইল এর সামনে ক্যামেরা ঘোলা ছিল। তো এই মোবাইলটা পেয়ে আমি এত হ্যাপি, মানে কি বলতো, এর সামনের ক্যামেরাও ভালো আছে, পিছনের ক্যামেরাও ভালো আছে। তো সামনের ক্যামেরার ভিডিও তোমাদের দিয়ে দেবো একদিন, তো তোমরা দেখলে বুঝতে পারবে। আরও অনেক কথা শেয়ার করবো মোবাইল ব্যাপারে। তো প্রথমে তো এটাই বলবো, আমি খুব হ্যাপি। আর যে ফোনটা আমার ছিল তো ওটা বাড়িতে আছে, আর আমার মেয়ে চালায়, মানে মেয়ের বন্ধু বান্ধব হোয়াটসঅ্যাপ করে, তো অনেক কিছু হোয়াটসঅ্যাপে পাঠায় পরীক্ষার এগুলো, সেই জন্য বললাম তুই এটা নে, মানে বাড়িতেও থাকবে আর মেয়েও ব্যবহার করবে, যেটা আমি বলতে যাচ্ছি। গাইজ, আমি আবার চলে এলাম আমার টপিকে। তো কি বলতো, ফোনটা যে হারিয়ে গেছিলো আমাদের এই বছরে দুর্গাপুজোর অষ্টমীর দিন, তো আমার ফোনটা পেয়েছিল, আমাদের পাড়ার লোকই পেয়েছিল, কিন্তু দেয়নি। তো সঙ্গে সঙ্গে আমার বর থানায় চিঠি করে, তো সঙ্গে সঙ্গে চিঠি করার পরও কিছুক্ষণ পরে ফোন আবার একটা নতুন ফোন নিয়েও নেয়। কেন বলো তো, ফোন সব কিছু ফোনের মধ্যেই ছিল, তো ফোনটা খুব দরকার ছিল, সেই জন্য ফোন কিনে নেয় সঙ্গে সঙ্গে। আর এই ফোনটা কিছুদিন পরে 2 মাস পর পেলাম। তো ফোনটা যে পেয়েছিল কি বলতো, ফোনটা ওই চালাচ্ছিল, মানে 2 মাস ধরে ফোনটা চালাচ্ছিল, একটা মেয়ে চালাচ্ছিল, তো নাম বলবো না, তো আমাদের পাড়ারই মেয়ে, তো ভিডিও দেখলে বুঝতে পারবে, ওর আত্মীয় স্বজন দেখলেও বুঝতে পারবে। তো যেহেতু ফোনটা যেটি করা হয়েছিল, তো ওখান থেকে ফোন করা হয় ওনাকে যে ফোনটা পেয়েছিল। তো মেয়ে মানুষ মানে ভয় পেয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে ফোনটা আমাদের এখানে ক্যাম্পে দিয়ে যায়। তো আমাদের এখানে পুলিশ স্টেশন অনেকটাই মানে কিছুটা দূরে বাইরে থেকে, তো আমার কাছাকাছি নেই, কাছাকাছি ক্যাম্প আছে। আর তোমাদেরকে তো এর আগের ব্লগে দেখিয়েছি ক্যাম্পটা। তো তারপরে আরেকদিন ফোন করে আমার হাজব্যান্ডকে থানা থেকে, তারপরে আমার হাজব্যান্ড থানাতে গিয়ে ফোনটা নিয়ে আসে।
তো মেন হচ্ছে ফোনটা ক্যাম্পে জমা দেওয়া হয়, মানে মেয়েটা ক্যাম্পে জমা দেয়, তো ক্যাম্পের থেকে আবার থানাতে পাঠানো হয় ফোনটাকে, তারপরে থানার থেকে ফোন করে আমার হাজব্যান্ডকে, তারপরে আমার হাজব্যান্ড গিয়ে ফোনটাকে উদ্ধার করে নিয়ে আসে। তো কি বলতো, আমি সত্যি বলতে আমি খুব হ্যাপি মানে এই ফোনটা পেয়ে। আর এই ফোনের হচ্ছে সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা দুটোই ভালো, আর যে ফোনটা আমার ছিল ওই ফোনটাও ভালো, তো ওই ফোনের থেকে এই ফোনটা ভালো, আর এই ফোনটার দামও একটু বেশি ওই ফোনের থেকে, মানে 1000 না 2000 বেশি। তো যেই হোক, আর সত্যি মানে রাধা মাধব আমার সহায় ছিল যে আমি এরকম একটা ফোন পাই, আর ফোনের ক্যামেরাও যদি কোয়ালিটি ভালো থাকে, আর যেহেতু আমি ব্লগ করি এখন, তো আমার মেন ফোকাস তো আমার ক্যামেরার উপরে থাকবে না, তো আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। সো গাইজ, কী বলতো, ভিডিওটা আর বড় করলাম না, তো ভিডিওটা এখানে শেষ করছি। আর যেটা বলছি যে ফোনের অনেক কাজ আছে, মানে যে ফোনটা আমি পেলাম তো ফোনে কভার লাগাতে হবে, গ্লাস লাগাতে হবে, তো অনেক কাজ বাকি আছে। তো ফোনের তো অনেক কাজই বাকি আছে। আর কি বলতো, ফোনটা তো আমার হচ্ছে হাজব্যান্ডের, মানে আমার হাজব্যান্ড নতুন ফোন নিয়েছে, সেই জন্যই ফোনটা আমার এখন হয়ে গেল। তো আমি তো খুব হ্যাপি এই ফোন পেয়ে। আর ফোন পেয়ে নতুন খবরটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে শোনালাম প্রথমে। তো আমি খুব হ্যাপি এই ফোন পেয়ে। তো এই ফোনের পিছন ক্যামেরাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলো, সামনের ক্যামেরাও ভিডিও করবো, তো এর পরের ব্লগে দিয়ে দেবো সেটা। তো আর কিছু বলছি না, ভিডিওটা এখানে শেষ করলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে যেহেতু, তো গুড নাইট। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, খুব খুব ভালো থাকো। Tata, bye.
দেখো এটা আমার নতুন ফোন ভিভো। তো ভিভো কোন সেট আমি সেটা জানি না। আর আমার আগের ফোনটা ছিল Realme 8। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি যে ভিডিওটা করলাম কাউকে ছোটো করার জন্য না, মানে আমার পাড়া প্রতিবেশীর মধ্যেই একজন ফোনটা নিয়েছে, সে ভাবতে পারে তাকে অপমান করার জন্য আমি ভিডিওটা করলাম তা না, আমার দিক থেকে আমি ক্লিয়ার হওয়ার জন্য ভিডিওটা করলাম। তো আমার ভিউয়ার্সরা ভাবতে পারে যে দিদিভাই ফোনটা চেঞ্জ হলো কেমন করে, তো আমিও ভাবলাম সবটাই শেয়ার করা উচিত তোমাদের সাথে। তো এই পর্যন্তই, টাটা।